এই যে দেখেন মেয়েদের স্বভাব, বুঝছেন?
দাঁড়া দাঁড়া
ওদের যদি 1000টা জুতা থাকে, হ্যাঁ, ওই যে জুতার দেখেন, দাঁড়ান দেখাইতেছি আপনাদেরকে। এই যে এইখানে একটা জুতার র্যাক, হ্যাঁ, আর ওই যে দেখেন, এই যে দেখেন এখানে আরেকটা জুতার র্যাক, হ্যাঁ, এই জুতার র্যাক ভর্তি অগর জুতা। এই তারপর এই যে আমার এক জোড়া স্যান্ডেল দেখেন, এক জোড়া স্যান্ডেল নিয়ে টানাটানি। হ্যাঁ, আমি এই স্যান্ডেল পরে বেড়ামু, তুমি তোমার এত জুতা থাক, তুমি আমার স্যান্ডেল নিয়ে পরে বেড়াবেন।
দাঁড়া, খালি গেলাম, খালি বাইরে গেলাম, খালি একটু দাঁড়াও,
আমি ঘরেও এই স্যান্ডেল, বাইরেও এই স্যান্ডেল, কোনো ঘুরতে গেলেও এই স্যান্ডেল, আর তোমার এইখানে স্যান্ডেল, ওইখানে র্যাকের মধ্যে স্যান্ডেল, তারপরে এই যে আমার জুতা নিয়ে টানাটানি।
খালি গেলাম একটু, একটু তো কি হয় দাঁড়াও।
এই যে দেখো মিলাতের ভাত,
জারিফ রে, আব্বুর সাথে খাও একটু খাও।
এই যে খাও মিলাতের ভাত,
এই
না খাও খাও, তোমার জন্য তো নিয়ে আসলাম, আমি একলা একলা খাই কেমনে?
তোমাকে আনতে বলছে?
নাও, আমি একলা একলা খাইতেছি, তোমার কথা চিন্তা করতেছি।
কোথায়? আমাদের গ্রাম অঞ্চলে এভাবে আনে অনেকেই, আর যেহেতু কাছেই বা আমাদের বাড়ির পাশেই, দূরে হলে তো আনতো না, কাছে এই কারণে নিয়ে আসছে। তো আমাদের বাড়ির পাশে হচ্ছে একটা দাওয়াত ছিল, এখান থেকে আপনার ভাইয়া ভাত খায় আমার জন্য নিয়ে আসছে। আর যেহেতু বাড়ির পাশে এই কারণে নিয়ে আসছে, দূরে হলে কিন্তু নিয়ে আসতো না। আর এই জন্য এখন আমি খেতে বসছি, যেহেতু নিয়ে আসছে। আর হচ্ছে এটা হচ্ছে মিলাদের একটা তবারক বলে,
খাও খাও, বেশি করে খাও, মজা হয়েছে।
মজা হয়েছে, খাওয়াটা ভালো হয়েছে,
দূরে যদি হইতো তাহলে পলিথিনের মধ্যে গোস্তগুলো ঢুকায় নিয়ে তারপর তোমার জন্য নিয়ে আসতাম।
পাগলার মতো।
পলিথিনের মধ্যে ঢুকায় নিয়ে তারপর পকেটের মধ্যে ঢুকাই দিতাম।
পাগলার মতো হয়েছে।
বর্ষা আজকা হচ্ছে ওর হাতি একটা ছেড়ে দিছিল, না দুইটা হাতি। বর্ষা কিছুদিন আগে দুইটা হাতি কিনছে, এই হাতিগুলো আজকে বাসায় যায়নি, হাতি খোঁজার জন্য বাইরেছে।
এই হাতি কি
হাতি তো হাতি কিনে নাই দুইটা, তোমারও দুইটা হাতি কিনা দিছি।
গ্রামে আছে, চাকরি বাকরি নাই, হাতিগুলো পালে বড় লোক হবো, বুঝছো?
মাঝে মধ্যে আমার কিছু টাকা ধার ধর দিও।
ছাগল যেটা গেল কোন জায়গায়?
তো থাকবে না এখন, থাকবে কেন?
মুরগি নাকি এই জায়গায়
এটা এই পেঁচা, পেঁচা, এটা হুতুম পেঁচা কোনটারে কয়?
পেঁচা, এটাই বুঝি।
এটাই পেঁচা। যে পেঁচা যেভাবে তাকায় থাকে ভয় লাগে না চোখ দেখে?
একটা লেবু না, কয়দিন আগে কতগুলা লেবু দেখে গেলাম, দেখছো অবস্থা।
লেবু এটা হচ্ছে জনগণের জন্য লাগাই দিয়েছিলাম তো, যে যা পারে তুলে নিয়েছে।
আর কিছুদিন আগে এরকম এরকম দেখে গেছি, আজকে একটাও নাই। এলা ছোট ছোট,
এটা গাছে তো একটাও নাই।
কয়দিন আবার খুবই দেখে গেলাম। আর এই যে বাইরে গাছ, এই একটা মানুষের স্বভাব, মানুষ খাক না খাক গাছটা পচে যাক,
মানে কতগুলা বাচ্চা পোলা আছে না, মানে ওদের দরকার হোক আর না হোক, হুদাই নিয়ে পারে নিয়ে যায়, তুলে নিয়ে যায়।
লেবু নেই, একটা ছোট,
ওই যে একটা হাতি তোমার এইখানে,
আরেকটা তো নাই।
এই যে তোমার চিনে ফেলছে, তোমারে চিনে ফেলছে একটা হাতি।
হ্যাঁ, আরেকটা কই?
এই যে এটা হইতেছে দ্বিতীয় হাতি। এই
খাও।
তোমার মালিক তোমারে খুঁজে বেড়াইতেছে,
কোন গেল, কোন থেকে
তোমার দেখে মানে ডাকাডাকি শুরু করে দিছে।
গাড়ি শুরু করছে। খাও,
যাও নিয়ে যাও।
হ্যাঁ খাও খাও, আচ্ছা খাও।
দুইটা বিশাল বিশাল হাতি।
এই দূরে বিশাল হবে একসময়।
হ্যাঁ, রাখতে পারো নাকি যে রাস্তার এখানে রাখাটাই হচ্ছে আসল।
কিবা খাসি ছাগল তো হিন্দুর পূজার সময় বেশি করে দেবো, দাম হবে।
তোমার উদ্দেশ্য ভালো, হ্যাঁ?
উদ্দেশ্য ভালো কি, 2 টাকা যেখানে লাভ হবে সেখানেই তো যাবে মানুষ। আর আমাদের এই ঈদ আসতে আসতে কুরবানি, কুরবানি ঈদ আসতে আসতে দেখবা যে তোমার ছাগল বড় হবে, কিন্তু রাখতে রিস্ক হয়ে যাবে রাস্তার সামনে।
কোরবানিতে বিক্রি করবা, একটায় 12-13 হাজার হবে।
কুরবানির সময় বিক্রি করলে হবে তো একটা 12-13 হাজার করে।
কি তাহলে বাসায় যাও,
আমি গেলে আমার পিছনে পিছনে চলে যাবে, আমাকে লুকায় নিতে হবে।
লুকাই মনে হয় যে পোলা পান।
না, পিছনে পিছনে চলে আসবে। আমি যে মাসে দেখো না ডাকা শুরু করছে আমাকে।
এই তোমাদের মালিক চলে গেল।
হ্যাঁ দেখো ছাগলগুলা দেখতেছে আমি নাই, মাথা ঘুরাই ভেবাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দেখা যায় আমি নাই, ডাকাবাজি যে ঘুরে। হ্যাঁ কি হচ্ছে, কি হচ্ছে? খাও এটা খাও।
আচ্ছা, ডাবের গাছটাকে ছেঁচে পরিষ্কার করে দেওয়া যায় না? এটা বাড়েই কেনা?
পারবে মানে সার টুরকে কিছু দেওয়া হয়।
কেনা পরিষ্কার করা যায় না, যত্ন করা যায় না, গড়া খান না, একটু ছেঁচে দাও।
এই যে কয়দিন আগে তো পরিষ্কার করে দিলাম। সামিয়ার হচ্ছে এখনো ওই অবস্থায় আছে, কোনো পরিবর্তন হয় নাই তেমন কোনো। আর এই যে স্যালাইন চলতেছেই, 24টা ঘন্টায় স্যালাইন চলতেছে। মুখে খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ আছে, কারণ খাওয়ার পরপরই ব্যথাটা শুরু হয়। আর হাসপাতালে থাকার তো ইচ্ছা ছিল, কারণ ওখানে যে থাকবেন, ওখানে যে পরিবেশ, ওখানে থাকা আর না থাকা একই কথা। 24 ঘন্টার মধ্যে একবার ডাক্তার আসে দেখে, আর নার্সগুলারে তো ডাকলে তো মনে করেন যে এক একটা জমিদার। আর পার্সোনাল হাসপাতালে যাবেন, ক্লিনিকে যাবেন, ওইখানে আবার ডাক্তার নাই। হ্যাঁ, এই হচ্ছে সমস্যা। তো দেখা যাক, পরিস্থিতির উন্নতি না হলে হয়তো ঢাকা অথবা রংপুরের দিকে নিয়ে যেতে হবে। তো সবাই ওর জন্য একটু দোয়া করবেন।